গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন স্যারের নেতৃত্বে একটা টিম পরিদর্শন করছেন সেতু ভবন মহাখালী এবং একটু আগে পরিদর্শন করছেন রামপুরা বি.টি.ভি সেন্টার। এসব এলাকায় যে তাণ্ডব ও ধ্বংসলীলা চালিয়েছেন কিছু দুষ্কৃতকারী, এজন্য পরিদর্শন করছেন। এবং কয়েকদিন আগে সাধারণ শিক্ষার্থীরা যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে যে দাবি দাবা তুলে ধরেছিলেন সরকারের কাছে, সেই দাবি দাবা তুলে ধরার প্রেক্ষিতে আজকে এই তাণ্ডব লীলা এবং এই তাণ্ডব লীলার সাথে, ধ্বংসলীলার সাথে যারা জড়িত দুষ্কৃতকারী, তাদেরকে আইনের আওতায় এনে সিসিটিভি ফুটেজ দেখে খুঁজে বের করে তাদেরকে অবশ্যই শাস্তির বিধান করা হোক। এটা আমাদের জনগণের পক্ষ থেকে মেসেজ। কারণ তারা দেশের শত্রু, জাতির শত্রু, তারা রাষ্ট্রের শত্রু। তারা দেশকে ভালোবাসতে পারে না, তারা জাতিকে ভালোবাসতে পারে না। কারণ তারা যদি ভালোবাসতো তাহলে এই তাণ্ডব লীলা এবং ধ্বংসলীলা তারা চালাতে পারতো না। আর আমি একটা মেসেজ দিতে চাই যে আমি একজন নাগরিক হিসেবে বলতে চাই, আমাদের জনগণের দাবি দাবা অবশ্যই থাকতে পারে, আমরা তুলে ধরবো সরকারের কাছে, কিন্তু এই নয় যে আমরা রাষ্ট্রীয় কাজে বাধা দিব, রাষ্ট্রের সম্পদ নষ্ট করব, তাহলে তো আর হলো না। কারণ এটা একটা যুক্তিসঙ্গত পড়ে না, কারণ এসব কাজ আমরা করতে পারি না। যাই হোক বন্ধুরা, আপনারা যে আমার ভিডিওটা দেখতে পাচ্তেছেন, আপনারা অবশ্যই এই ভিডিও থেকে আপনারা নিজেকে সতর্ক করবেন, নিজেকে সাবধান রাখবেন। আপনারা এসব তাণ্ডব লীলা থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন। না হলে আপনার জীবনে একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, সারা জীবন জেলখানায় পচতে পারে, রাষ্ট্রীয়বাদী মামলা হতে পারে। আর আমরা চাই যারা এ সমস্ত কাজ করেছে তাদেরকে যেন সরকার দ্রুতভাবে শাস্তির বিধান করে এবং দ্রুতভাবে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনে। কারণ এদের উচিত যে রাষ্ট্রের সম্পদ নষ্ট করলে তাদের কি শাস্তি হয়, এটা তাদেরকে পাওনা উচিত। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর এসব কাজ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন।